হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই আজকে খোলো আমার বই প্রথম শ্রেণি প্রথম পর্ব। তোমরা সবাই এই বইটা খুলে দাও, সবাই ওপেন করো। কত পাতা ওপেন করবে আজকে? 60 Page, 60 নম্বর পাতা আজকে আমরা শুরু করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে, দেখছো তো বালকেরা কি খেলছে? ফুটবল। দেখো এখানে বালিকারা কি করছে? স্কিপিং। আর এখানে কি বিক্রি হচ্ছে? আইসক্রিম, তাই না? আইসক্রিম। এখানে কি রয়েছে? একটা কুড়ে ঘর এবং কি রয়েছে? গাছপালা, তাই না? তো আজকে আমরা 60 নম্বর পাতায় আজকে আমরা এফ, জি এবং এইচ এই তিনটা লেটারের সাহায্যে আমরা ওয়ার্ড গঠন করা আমরা শিখব। কেমন? তোমরা সবাই এর আগে তোমরা লেটারগুলো শিখেছো কিভাবে এফ, জি, এইচ। তাহলে দেখো এফ দিয়ে আমরা চারটা ওয়ার্ড শিখব। দেখো তো এফ স্মল লেটারে কিভাবে হয়? এই যে F, F for football, F for fan, F for fish, R F দিয়ে কি হবে? ফ্লাওয়ার। আমরা এগুলো বাংলা অর্থ জানবো, তাই না? চলো তাহলে আমরা এফ দিয়ে কি ওয়ার্ড জানলাম? ফুটবল। ফুটবল মানে ফুটবল, তাই না? আমরা উপরের ছবিতে দেখালাম যে ফুটবল খেলছে ছেলেরা। Next, F for fan, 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 fan মানে পাখা, পয়াকার পা, খয়াকার খা, পাখা, তাই না? তোমরা এই যে তোমরাও দেখে দেখে খাতায় নোট করে নিতে পারো। আমরা প্রতিটা লেটার দিয়ে চারটা করে ওয়ার্ড তৈরি করব এবং সেই ওয়ার্ডগুলোর বাংলা অর্থ কি সেটাও আমরা কিন্তু জানবো। F for fish, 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 fish মানে মাছ, ময়াকার ছ, মাছ। F for flower, flower মানে হচ্ছে ফুল, ফয়রসু ল, ফুল। তো তোমরা এই ছবিগুলো দেখে আইডেন্টিফাই করতে পারছো, চিনতে পারছো এটা কিসের ছবি? ফুটবল, তাই না? এটা কিসের? পাখা। এটা কিসের? মাছ। আর এটা হচ্ছে ফুল। আচ্ছা, এবার আমরা চলে আসি জি দিয়ে। জি ফর, এটা কিসের ছবি, বালক না বালিকা? দেখো তো তোমরা দেখি, এই যে লম্বা লম্বা চুল, মাথায় ফুল বাঁধা, কাদের? নিশ্চয় চিনে গেছো, বালিকা। তাহলে G for girl, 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 girl মানে বালিকা, বয়াকার লয়রিসি কয়াকার কা, বালিকা। Next, glass, GLASS, glass. Glass মানে এই যে গ্লাস, দেখো জল রয়েছে গ্লাসে। তো তোমরা ছবি দেখে আইডেন্টিফাই করতে পারছো এটা কিসের ছবি বলো তো? এই যে কচি কচি, এই যে সবুজ সবুজ ঘাস, তাহলে grass, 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 grass মানে ঘাস। এটা কিসের ছবি? ছাগল, তাই না? তাহলে এই ছবিটার ইংলিশ কি হবে? Goat, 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 goat মানে ছাগল। নেক্সট, এবার চলে আসবো আমরা এইচ দিয়ে।
এইচ দিয়ে এটা কিসের? আমরা দেখতে পাচ্ছি কুড়ে ঘর, না? পাকা বাড়ি কিন্তু না, এটা কুড়ে ঘর। HUT, হাট, হাট মানে কুড়ে ঘর। নেক্সট, এটা কি আছে? টুপি। HAT, hat, hat মানে টুপি। এটা সবাই জানো কি আছে? মুরগির ছবি, তাই না? তাহলে হেন, হেন মানে মুরগি। এটা কি চিনতে পারছো তো সবাই? এটা কি? এই যে এইটাকে ইন্ডিকেট করা হয়েছে উপরের অংশটি, এটা চুল, তাহলে হেয়ার মানে চুল। HAIR, hair, hair মানে চুল। তাহলে একবার সবাই আমরা কি করব? আরো ওয়ার্ডগুলো আমরা পড়বো। সবাই আমার সঙ্গে সঙ্গে পড়ো। F for football, football মানে football. F for fan, fan মানে পাখা। F for fish, fish মানে মাছ। F for flower, flower মানে ফুল। তো কমপ্লিট এফ দিয়ে। এবার আমরা চলে আসবো ছন্দের তালে তালে জি। চলো জি দিয়ে শুরু করি একসঙ্গে। G for girl, girl মানে বালিকা। G for glass, glass মানে glass. G for grass, grass মানে ঘাস। G for goat, goat মানে ছাগল, তাই না? নেক্সট এইচ দিয়ে এবার আমরা শুরু করব। H for hut, হাট মানে কুড়ে ঘর। H for hat, hat মানে টুপি। H for hen, হেন মানে মুরগি। H for hair, hair মানে চুল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।